সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো বলে না ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে ফিরে যাও খোঁজে নাও তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফেরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে ফেরে যাও খোঁজে নাও এ বাণী সকলের নয় শুধুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের এবারী সকলের নয় শুধু মিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের ঘরে বলো কে বা বলো ঘরে বলো কে বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান

لا يفقهون بها ولهم اعين لا يبصرون بها ولهم اذان لا يسمعون بها اولئك كالانعام بل هم اضل اولئك هم الغافلون বুঝার সব বুঝলা কেমনে খাইতে হয় কেমনে ঘুমাইতে হয় কেমনে বি করতে হয় কেমনে ব্যবসা করতে হয় কেমনে বাণিজ্য করতে হয় কেমনে টাকা ইনকাম করতে হয় কেমনে ডক্টর ইঞ্জিনিয়ার ব্যারিস্টার হওয়া যায় সব শিখলাম কিন্তু আমি আল্লাহ জি কোরআন শরীফ নাজিল করলাম কিতাবুল তিন এ কেদামের ভিতরে কোনো বল না এই কোন সংশয় নাই কোনো সন্দেহের অবকাশ নাই সেই কোরান তোমরা শিখলা না অথচ জান্নাতে যাওয়ার জন্য যাহার নাম থেকে বাঁচার জন্য কোরান শিক্ষা ছাড়া কোনো বিকল্প রাস্তা তাই আল্লাহ বলছেন كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور أي <تحكي> قرار شريف أمي <تحكي> جن نزل كلام جاتي <تحكي> كره طمران বন্দকরের পথ তো জাহান্নামের পথ থেকে বেঁচে জান্নাতের পথে যেতে পারো আল্লাহ বলেন সব বুঝলা সব শিখলা কুরআন শিখল না কাল আনআমি বলহম আদল শুধু কুকুর নয় বিড়াল আল্লাহর শুকর নয় বরং তার জিয়র নিকৃষ্ট কারণ হলো আসাবে কাফের কুকুরটা আল্লাহর তরি জান্নাতে যাবে আর আমি আপনি মানুষে হয়ে যদি জাননামে যায় আমার মতো ধম কেউ এই আল্লাহ আল্লাহর পল্লবী ন নয় তেরিবি বললেন আল্লাহ পদ করুণ বেনি আদম বলে আদম আমি আল্লাহ সব চাইতে মর্যাদা থিরা و التين الله رب العالمين طور سنين والزيتون والطورسين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في আল্লা র বললাম বললেন আমি আকাশ জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যা কিছু বানালাম সবচেয়ে সুন্দর করে আমি আল্লাহ রা বললাম মানুষকে বানালাম দুনিয়া সুন্দর মান সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ বলে না জানি না কত সুন্দর ঝরনা ছোটে চলে একে বেকে পৃথিবীর বুকে কত ছবি একে নদীরই ওই তানে সাগরের ঘর জনে নদীর তানে সাগরের ঘর জনে ঢিউয়ে ঢিউয়ে দেয় পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ পড়েন সুভান আমার বাবা যে কথা বললাম যদি কোরআন না শিখেন তাহলে আপনি কুকুরের চেয়ে নিকৃষ্ট আর যদি কোরআন শিখতে পারেন আল্লাহ বলেন ফেরেস তার চেয়ে আমি দামি বানাই দিব সুবান আল্লাহ এবার আমি চারটা কথা বলবো কোরআন নিয়ে কয়টা কথা কোরআন শিখার চারটা লাভ বলবো কয়টা লাভ চারটা এক নাম্বার দুনিয়াতে এক নাম্বার কোথায় দুই নাম্বার মরণের সময় দুই নাম্বার কোথায় তিন নাম্বার কবরে তিন নাম্বার কোথায় না আগস্ট করা যাবে না ভাই

দুই নাম্বার কোন সময় মরণের সময় মরণের সময় কারণ আজাব কিন্তু খালি কবরে গেলে না যে কাফে তা আশ আপনি আজ যাইলে বন ভাবে আজ যাইলে দেখে বুঝলি আর যে ব্যক্তি ভালো অর্থাৎ যে ইমানদার নবী বলেন আল মউত তুহফাতুল মুমিন মরণ দাইল মুমিনের জন্য হাত দিয়া কি জোরে কোন সুবহান কারণ কি কারণ সে তো তার ভালোবাসার যে যারে ভালোবাসে তার সাথে দেখা করতে যাবে তিনি আমরা সবচেয়ে বেশি ভালোবাসি কারে আল্লাহ নিজে বলছেন যারা মমিন যারা এরা সবচেয়ে বেশি ভালোবাসে আমার তো আল্লাহর যেহেতু সবচেয়ে বেশি ভালোবাসে সে তো চিন্তা মরলেই তো আমার আল্লাহ দেখা হবে ই মাললে যদি সাথে কি হবে দেখা হবে তখন ফেরেসা বলে নিতে আসছি জানো কার কাছে যাবা যাবা তুমি সেই আল্লাহর কাছে যে আল্লাহ তোমার সবচেয়ে কাছের বন্ধু যখন সুভান আল্লাহ আমাদের কাছের বন্ধু কে যখন কে সুরায় মা দায় আল্লাহ বলেছেন কে কি বন্ধু হবে দেখেন আল্লাহ কি বল ورسوله والذين امنوا الذين يقيمون الصلاه ويؤتون الزكاه وهم راكعون বন্ধু হবে কয়জন তিনজন কয়জন কারণ হইল সহবতে সোহ্লাহ তোরা সোহ্লাহ কুনাথ সহবতে তোল্লাহ তোরা তোল্লাহ কুনাথ সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে সর্বনাশ বিরিজি রাখা এলাকায় বন্ধু একটা তোকে ছুটে না ফিরছি এটা দিয়ে তুই একটু খাবি নি ঠিক তুই আমার বন্ধু আমি খাবো তুই খাবি না কেমন দেখা যায় বিড়ির ফাঁসা দেখে তুই একটু খা ওইটা ওই দিন যে বিরি খাওয়া শিখছে আমার বাড়িতে একদিন বাড়ির আশেপাশে বিয়ে হবে তো ফুলাফান কয়টা গেছে ফুলাফান কয়টা গেছে এরা মদ খাবে কি খাবে আরে তোর কি খাবে মদ খাবে হালাল না হারাম আর মধু হইলো হালাল কি হালাল জি না হইলো হারাম বিয়া হইলো হালাল আল্লাহ রাব বলেন প্রত্যেকটা সিস্টেমই রাখছে হালাল ভাবে সব সিস্টেমই আছে আপনি যদি বুঝলেন না বুঝলে তো হারামের দিকে যাবে এই কথা থেকে আমি সেই দিকে যাব সেটা হচ্ছে দুনিয়ার কি লাভ প্রথমে এতটুকু এই বন্ধু হবে তিনজন এক নম্বর আল্লাহ দুই নম্বর তিন ইমানদার আর ইমানদার কার সব ইমানদার না কারণ ও সব ইমানদার তো আর এরা হইলো মানে আমাদের দেশের নামে মুসলমান বেশি কাজে মুসলমান ঠিক সাপ্তাহিক মুসল্লি বেশি ই আর ঈদের মুসলি বেশি আর পাঁচ সপ্তাহে মুসলি নাই ঠিক না বেঠিক হ্যাঁ ভাইরা বাবা জিরা তা আমার বললো মদ খাও আর চলো মদ খাই তা আমি না আমি এই সময় হাফুজ দু হাজার দশ সালের পরের এটা আমি কে আমি আল্লাহর কোরআন শিখছি মদ খেবার লেগে শিখছি না তরা মদ খা আমি খাইতাম পরে হ্যাঁ মদ খেবার লেগে গেছে আমার আরেক জায়গা শিখো আস না ইট্টু বইলি ইট্টু করে চুমুক দিলি আমি কইতে কিরম জানিও না খাইতাম না কারণ আমার পৃথিবীর কেউ দেখবে না আমি জানি আমার আমার আল্লাহ ঠিকই দেখবে যখন কে দেখবে এই শিক্ষাটা শুধুমাত্র কোরআনের শিক্ষা যার ভিতর আছে সেই বুঝবে পৃথিবীর কোনো পুলিশটা আমি আমার দেখতে না পারে আমার বাপে আমার দেখতে না পারে আমার মা আমার দেখতে না পারে আমার আত্মীয় এলাকা মানুষ আমার না দেখতে পারে আমি আমি চুরি করতে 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 ডাকাতি যেই কাজই যাই না কেন আমার দেখবে এই ভয় যদি কারো অন্তরে থাকে এই কোরআনের শিক্ষা যদি কারো অন্তরে থাকে সে যত অফিস অফিসারই হোক হোক থাকে নামাজের সময় তার অফিস করে দেবে চুরি করবেন ডাকাতি সুদ খাবে না ঘুষ খাবে না উমর রাদি আল্লাহ আলহ একদিন এক মরুভূমি দেওয়া যাচ্ছে আমি বারোটা পর্যন্ত চাইছিলাম করতাম কিন্তু এই কমিটি অনেক বালা যার কারণে আমার মন মানতেছে না যে তাড়াতাড়ি শেষ করি কথাটা বুঝছেন ওইটা চললে আমি কি করতাম আমার একটা চলে তাহলে ভাইয়ের আমার বাবাজিরা কথা বলতেছিলাম মরুভূমি যাচ্ছে মরুভূমি যেখানে একবারে পাহাড় আর পাহাড় পাহাড় আর পাহাড় গাছ নাই পানি নাই কল নাই কিছু নাই মানুষের তো সেখানে যাওয়ার সময় দেখলো রাখা ছাগল চড়াইতে কি চেয়ে ছাগল তো ছাগল যখন চড়ছে ত্রিশটা লাগছে পানির পিপাস বললাম একটু ছাগলের দুধ দাও দুধ এমন একটা খাবার যেটাতে আল্লাহ রাব্বুল العالمين পানির পিপাসাও মিটে খাবারের ক্ষুধাও মিটে জোরে কও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা আমাদের কুদরতি খাবার মানে গরুর গাই গরু জব হয় না এরপরে বান কাটা দিলে কি দুধ দেখা যায় দেখা যায় না এক ফোঁটা দুধ কি বের করতে পারবে না পারবে কিন্তু টান দিলে দুধ আপনি টান দেওয়া ছাড়ে একটু কাট দেনছে কয় কয়মন দুধ পাবে পাবে আল্লাহ হবে আল্লাহু আকবার বলে আল্লাহ দিছে এই নিয়ামত শুকরিয়া আদায় করবে ভাইয়েরা বাবাজিরা এবার উমর হাজার বলতে একটু দুধ খাই দুধ পান করে আমার খুব পিপাসা লাগছে রাখাল কয় এখান এই ছাগল থেকে এক ফোটা দুধ দেওয়া যাবে না কেন আমি তো মালিক না উমর ও মালিককে আরেকজন এবার উমর হাজার পরীক্ষামূলক কথা শুরু করলো শুরু করলো যে এক কাজ করো একটা ছাগল আমার কাছে বিচ চালাও বিক্রি করো তোমার আমি যা মূল্য তো ডাবল দেব এখন ওই লোক তা উমর দিন চিনি না বাসে কোন যুবক রাস্তা যাচ্ছে প্রতীক মুসাফির বললো যে না এই ছাগল আমি বিক্রি করতে পারি না ডবল কেন যত ডবল আমি বিক্রি করতে পারি না কেন ডাক দেয়া বলতেছে যে আমার মালিকরা আমি কি বলবো ছাগল একশো নিরানব্বই ডাইরেক্টটা কই কোমর রাজা বলতে তুমি গিয়া কই বা যে আমার ছাগল বাঘে খেয়া ওই সময় এরকম ছিল বাঘে ছাগল নিত রীতিমতোই নিত রাখাল ডেকে বললো যুবক আমি তো আমার মালিককে জবাব দিয়ে দুনিয়ায় পর পেয়ে যেতে পারি কিন্তু আমার বকরির মালিক যে আছে ওই মালিকের আরেকজন মালিক আছে আমার আল্লাহ সেই আল্লাহর কাছে আমি কি জবাব দেব কেমন ময়দানে একদিন কোর্ট থেকে আল্লাহর সামনে আমার দাঁড়াতে হবে একটা বকরির জন্য যদি আমার যার নামে যেতে হয় এই বকরি তুমি কোটি কোটি টাকা দিলে আমি বকরি বিক্রি করব না কারণ আমি এই মালিককে যত বেশি ভয় পাই তার সে বেশি ভয় পাই এই মালিকের মালিক আমার আল্লাহকে জোরে জোরে বলেন সুবহান আল্লাহ যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথ বলে যায় না খাল্লারে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের ধরে জোরা সিজ দতের দু চোখের স্রোতে নদী যেনোমায় ছল নার হাত ছানি চ তুই আশু পিছনে ফিরে তাকায় না যদি হৃদয়ে আছি আল্লাহর ভয় তারা বলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিক নাম এজন্য কোরআন যদি আপনি শিখেন যারা কোরআন শিখেছে তারা জানে তাদের ভিতরে এতটুকু ভয় অন্তত আছে যে এই পৃথিবীর মানুষ আমি গোনা করলে দেখবে না কিন্তু আমার আল্লার ভয় আমার অন্তরে রাখতে হবে কঠিন আল্লাহর কাছে হিসাব দিতে হবে এই কথা যদি কারো অন্তরে বিদ্যমান থাকে ওই ব্যক্তি চুরি ডাকাতি জিনা বেবিচার চার মহ দিয়া বা মাদক অন্য অন্য যত গুণা সব ছেড়ে দিবে কেবলমাত্র একজনের ভয়ে জোরে বলেন তিনি কে এটা হলো দুনিয়ার লাভ সহজভাবে ভাবে বলি দুই নাম্বার লাভ হচ্ছে মরনের সময় আপনি যদি এই কোরআন শিখে আমল যিনি জীবনকে হালাল অনুযায়ী চলাতে পারেন হারামকে ছেড়ে দিতে পারেন তাহলে মরার সময় ইমান নসিব হবে কি নসিব হবে ইমান যার ইমান মরার সময় নসিব হবে সেই জান্নাতে যাবে সুবহানাল্লাহ চাইন নাম্বার কবরে যখন যাবেন এই কোরআন শরীফ মুসা কালিমুল্লাহ একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন ইমাম ফখরুদ্দিন রাজির আহমদতুল্লা লিখেছেন তাফ শ্রী যখন যাচ্ছেন মুসা আল্লাহসাল্লাম দেখেন একটা কবর আজাফ হয় ফিরতেছেন ওই রাস্তা দিয়ে একটু পরে আবার দেখতেছেন কবর জান্নাতের বাগান হয়ে গেছে মুসা আল্লাহুসাল্লাম জিজ্ঞেস করলে তো ঠোর কবরটা জাহান নামের গর্ত ছিল এখন কেমনি জান্নাতের বাগান হলো মুসাইলামকে বলা হলো একটু আগে আবার সন্তান একটা সন্তান ছিল আমার এতিম সন্তান আমি তার বাবা আমি কবরে চলে এসেছি আমার সন্তানটাকে রেখে ছোট ছিল একটু বয়স হয়েছে কথা বলতে পারি তার মা তাকে মাদ্রাসায় দিয়ে এসেছে যখন আমার বাচ্চা পড়লো বিস্মিল্লা হের রামি রাহিম বলেছ ভাই বিসমিল্লা হীর রা মানি রাহি যে মাত্র দার্সাল তো আর বিসমিল্লা বলেছে আমার আল্লাহ ডাক দিয়ে বললো তার সন্তান কোরআন পড়তেছে আমি আল্লাহকে রহমান রহিম দিয়েছে তার কবরে আজাব হতে পারে না তার সন্তানের তার সন্তান আমাকে রহমান রহিম বলেছে আর তার বাপের কবরে আজ হবে এটা আমি আল্লাহ সইতে পারবো না তাহলে আমি আল্লাহ রহমান রহিম থাকি কেমনি তারা তার কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দাও তার পরনে জান্নাতি কাপড় পরাইয়া দাও জান্নাতের সাথে তার কবরের লাইন করে দাও তার কবরকে আমি আল্লাহ আমিন জান্নাত

হুজুর নবী যে বলেছিল কোন আলিমান আও মুতা আলিমান আও মুস্তামিআন আও মুহাইবান জান্নাতে যাওয়ার সিস্টেম সাইডটা হয়তো আলেম হও না তালেমে ছাত্র হও তালেম যা বলে শুনো আর সাইড নাম্বার সিস্টেম হলো মুহাইবান তাদেরকে মুহাব্বত করো ভালোবাসো কি করো নবী বলেছেন ওয়ালা তাকুন খামিসাল ফাতহালিক যদি আলেমকে এই চার শ্রেণীর না যে যদি আলেমকে ঘৃণা করো আলেম দেখলে সুলকারি শুরু হয়ে যায় খসিরত দুনিয়া ওয়ালা আখিরাত দুনিয়াও ধ্বংস হবে আখিরাতও ধ্বংস হবে দেশে থাকতে পারে নাই জালেমদের বিরুদ্ধে কিছু দেশে থাকতে পারছে পারে নাই আরে ভাই ঠিকই দেশ আছে ঠিক না ভাই ঠিক বলে ঠিক বলে গেছে ভাইরা বাবা জিরা তো আলেম কি বলবে আলেম আপনি জান্নাতে যাবেন আপনি আলেম হওয়াতে আমারও তো ভূমিকা আছে নবীজি বলেছেন এটা যে এক গ্লাস পানি পান করাইছিল দুনিয়াতে তার কারণে এক গ্লাস পানি যে পান করে সেটা বলবে যে আপনাকে মোহাব্বত করে এক গ্লাস পানি পান করাইছিলাম এই জন্য আজকের কেমতের ময়দানে আপনি আল্লাহ কাছে একটু বলেন যেন আল্লাহ আমারও জান্নাত নেই যেরকম সুমান আর আল্লাহ একবার তাকে জানাতে টিকিট দিবে আল্লাহ আর কোনোদিন জানাতে টিকিট তার কাছ থেকে ক্যান্সেল করবে না সুহান বলেন কে মোহাব্বত করে এক গ্লাস পানি পান করেছিল আল্লাহ রাব্বুল আলামিন আজকের কিয়ামতের কঠিন ময়দানে সে বিপদে পড়েছে আমি তার জন্য একটু সুপারিশ করতে চাই আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ও আলেম তোমাকে যে তো মোহাব্বত করেছে আলেমকে মোহাব্বত করার কারণে আজকের কিয়ামতের কঠিন ময়দানে তুমি একা জান্নাতে যাবা না বরং তোমার সাথে তোমাকে মহাব্বত করে এক্লাস লস পান করানোর কারণে আজকে উভয়জনকে আমি আল্লাহ রব্বুল আমিন জান্নাতের মেহমান বানিয়ে দিলাম ভাড়া বাবাজিরা সেই আলেমকে মহাব্বত করার কারণে আল্লাহ যদি এক গ্লাস পানি পান করে জান্নাত দিতে পারে আজকের এই মাহফিলে এসে যদি এই মাদ্রাসাকে আমরা মহাব্বত করি তাহলে কি আল্লাহ রাব্বুল আমাদের আমাদেরকে জান্নাত দিতে পারে না পারে কি পারে না আল্লাহ জান্নাত দেয় হিসাব মিলে কিন্তু আর জানা যাওয়ার কোন সিস্টেম নাই আছে নাই এই জন্য আল্লাহ এক একটা দেখবেন কি দেখবেন দেখে দেখে আল্লাহ জান্নাত দিবেন যদি কোনো শুভ